আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল Bobbi's Vlog থেকে লাইভে। কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। গাজী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার সালাম নেবেন, অনেক দিন পর আপনাকে পেলাম। ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? হ্যাঁ, আপনাকেও অনেক দিন পর পেলাম। আমি আসলে লাইভ করি না তেমন, ওটার জন্য। তো কেমন আছেন আপনি? কি রে, আমার কথা কি শোনা যাচ্ছে না?
যারা যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ একটা একটা লাইক করে দেন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন, বাজে কমেন্ট কেউ করবেন না। যারা যারা দেখতেছেন একটা একটা লাইক করে দেন, আর হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন আপনারা। খাবার ভিডিও দেন, চট্টগ্রামে অনেক জায়গায় ঘুরতে যান, আপনার ভিডিও দেখলে আপনার কথা মনে পড়ে যায়। কেন এমনিতে মনে পড়ে না গাজী ভাই আমার কথা? ভিডিওগুলা দেখবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার দিবেন। সবাই আসি আসি চলে যাচ্ছে, একটা লাইকও দিচ্ছে না, কেউ একটা লাইকও দিচ্ছে না। যারা আমার নতুন ইউটিউব চ্যানেলে আমার লাইভে যুক্ত হচ্ছেন তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, একটা একটা লাইক দেন না ভাই। যারা আসি আসি চলে যাচ্ছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন না, কমেন্ট না করলে কেমনে বুঝবো? একটু কমেন্ট করেন সবাই, কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যায় একটু বলেন। আমি আপনাকে খুব মিস করছি। আপনার এলাকায় থেকে ঘুরে আসি, আপনাকে পাই না। আমার ভিডিওগুলো দেখলে তো বুঝতে পারেন আমি কোথায় কোথায় যাই চিটাগাংয়ের মধ্যে। গাজী ভাই, লপি সং, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন। কি রে, কেউ লাইক দিচ্ছে না কেন? একটা লাইকও পড়ে নাই। অলরেডি সাত মিনিট লাইভ করতেছি, একটা লাইকও পড়ে নাই। নাকি আমি চোখে কম দেখতেছি? এটাই তো বুঝতেছি না। আমি চোখে কম দেখতেছি নাকি লাইক পড়ে নাই যে। গাজী ভাই, আপনিও তো দেখতেছি এখনো লাইক দেন নাই, লাইক দিয়ে দেন না। তো যারা যারা কষ্ট করে আসতেছেন, কষ্ট করে করে একটা চাপ দিলেও তো লাইক পড়ে যায়। যারা নতুন আমার লাইভে জয়েন হয়েছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনটা অল করে রাখেন। একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করেন।
I am Ashik. আসসালামু আলাইকুম, আমি নতুন আপু, রিপ্লাই। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন? লামিয়া জাকির, আসসালামু আলাইকুম লামিয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন? ওই দিন আসি তুমি চলে গেছো কেন লাইভ থেকে? কিছু না বলেই বের হয়ে গেছো। আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে লামিয়া? আশিক, আশিক ভাই কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। হুম, ভালো লাগে, ভালো লাগে নাই গো আন্টি। কেন ভালো লাগে নাই? আমাকে ভালো লাগে নাই যে? মাত্র করলাম। হাই দিদি, কেমন আছেন? তো ভালো, আপনি কেমন আছেন? নুরিস্তা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? লাইক দিলাম। ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আপনি আসবেন আর লাইক দিবেন না এমন তো হয় না। গাজী, আপনার ঠিকানা একটু বলেন, কোথা থাকেন, কি আপনার সাথে কি বন্ধুত্ব করতে একটু করে আপনার লাইভ দেখছি। My life আপু বাড়িতে কি কি রান্না হয়েছে? বাড়িতে আজকে কিছুই রান্না হয় নাই। তাসপিয়া হাই, হ্যালো তাসপিয়া, কেমন আছো? আচ্ছা my life high, তারপর হচ্ছে কোথা থেকে লাইভ দেখা হচ্ছে একটু জানাবেন। আর আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আচ্ছা রাব্বি, রাব্বি কেমন আছো? রাব্বি কেমন আছো? আপনার ঠিকানা বলেন। আমার ঠিকানা হচ্ছে আমি চিটংয়ে থাকি, চকবাজারে থাকি। ভালো। তাসপিয়ার পরীক্ষা কেমন হয়েছে আজকে? তাসপিয়ার পরীক্ষা কি আগামীকাল আছে? আচ্ছা আগামীকাল আছে তো ধর্ম পরীক্ষা। আজকে তো ইয়া হয়েছে, গণিত পরীক্ষা হয়েছে।
আচ্ছা, তাসফিয়ার পরীক্ষার সেন্টার কোথায় পড়ছে এটা তো জানা হলো না। আপু আপনার ছেলে ও মেয়ে কয়জন? আমার কোনো ছেলে নাই, আমার হচ্ছে দুইজনেই মেয়ে, দুইটা মেয়ে, আমার কোনো ছেলে নাই। ছেলে হচ্ছে রাব্বি, এখন যেটা আমাকে কমেন্ট করতেছে ও, ও হচ্ছে আমার ছেলে। হ্যাঁ, ধর্ম পরীক্ষা আছে, পরীক্ষা ভালো হয়েছে। হ্যাঁ, একদিন বন্ধ দেওয়া দরকার ছিল ধর্ম পরীক্ষার জন্য, বাট একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে ম্যাথ পরীক্ষা, তারপর আবার আগামীকাল ধর্ম পরীক্ষা, একসাথে পরীক্ষা হওয়াতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ধর্মর মধ্যে অনেক পড়া আছে। রুটিনটা ওরা কেমনে বানাইছে আমি বুঝে উঠতে পারতেছি না, কেমনে এরকম রুটিন বানাইছে ওরা। চকবাজারে থাকেন, দেবা দেখা হবে নি ইনশাল্লাহ, অবশ্যই দেখা হবে। কোথাও ইনভাইট করেন আমাকে, ভিডিও করতে নিয়ে যান, কোথাও ইনভাইট করেন, তারপর ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। কারণ আমি তো প্রত্যেক দিন খুঁজে যে আমার ভিডিও, মানে আমি ভিডিও কোথায় করতে যাব, কি নিয়ে ভিডিও করব, এটা নিয়ে মানে প্রসেসিংয়ে থাকি সব সময়। আপনি না বলছেন আপনি বস মার্কেট থাকেন, আবার বলতেছেন যে কক্সবাজার থাকেন। কক্সবাজার না, কক্সবাজার না, চকবাজার। কক্সবাজার থাকি না আমি, চকবাজার, চকবাজার। আজকে বিও নাই, লাইকও নাই, কেউ নাই। কি রে, সবাই গেল কই? সবাই গেল কই? আজকে সবাই গেল কই, আসে না কেন? লাইকও পড়তেছে না, ভিউও হচ্ছে না। আমি লাইক দিয়েছি, ধন্যবাদ রাব্বি। আমার প্রচুর দাঁত ব্যথা, দাঁত ব্যথা হচ্ছে এখন। তো তাসফিয়া কই এখন, ও পড়তেছে?
অসহ্য, অসহ্য, সহ্য করতে পারি না সেটা আমি। মানে এটা থেকে মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে আমার এখন, অনেক কষ্ট পাচ্ছি। ইলিশ বাড়ি চাঁদপুর চলে আসেন, আপনার দাওয়াত। <laughs> আপনি কি আসবেন? এত দূরে কোনো মতে এখন চ মানে চিটাগং এরিয়াতে বলেন, কারণ চিটাগং এরিয়া ছাড়া আমি এখন কোথাও যেতে পারবো না। আর শরীফুল মোল্লা, আসসালামু আলাইকুম। অনেক দিন পর শরীফুল মোল্লা ভাই আপনারে পাইছি, অনেক দিন পর, লং টাইম। হচ্ছে পড়তেছে, হ্যাঁ পড়তে বলো, কারণ কষ্ট হয়ে যাচ্ছে। আজকেও পরীক্ষা, কালকেও পরীক্ষা, মাঝখানে একদিন বন্ধ দেওয়ার দরকার ছিল। আর কেমন আছেন শরীফুল মোল্লা ভাই? ভুলে গেছেন বোনকে?
মানে গিয়ে ডান হাতে করে চাকু হয়েছিল, ওই জায়গাটা
কেমন আছো বলো? কোথায় ছিলে? লাইভ করো না। আসলে এই যে কয়েকদিন ধরে লাইভ করা হচ্ছে না আর কি। ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকদিন না হলেও একদিন পর পর হলে লাইভ করার জন্য।
সেদিন একটা অপরিষ্কারে ফেরেশতা যায়
বা এখানে কেউ বাজে কমেন্ট করার জন্য আসবেন না, এটা বাজে কমেন্ট করার জায়গা না, ঠিক আছে?
সকল মানুষই সেদিন
লামিয়া আসছে তো, আসি চলে গেছে, লামিয়া তো আসছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত সকল মানুষই সেই মাঠে একত্রিত হবে।
বলবো কেন, আমি তো এই না খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাই। ও আচ্ছা, তাই নাকি? না, আমি অনেক দিন হচ্ছে লাইভ করা হয় না, মাঝখানে একদিন করছিলাম লাইভ। আসলে চেষ্টা করি, সময় হয়ে উঠতেছে না। আর কিছুদিন ধরে অসুস্থ অসুস্থ দিন যাচ্ছে আমার।
হাসরের ময়দানে সমবেত হবে সকলে। সকলে সেদিন মানে
আচ্ছা, যারা বাজে কমেন্ট করে তাদের রাতে ঘুম হয় কেমনে? আমি চিন্তা করি যে সেটা, তাদের রাতে ঘুম হয় কেমনে? আর বাজে কমেন্ট করে ওরা কিসের পরিচয় দিতে চায় আমি তো বুঝি না এটা।
সেই দিন মানুষ এই এই মাঠে একত্রিত হবে, সকল মানুষই সেই দিন এই মাঠে একত্রিত হবে।
আপুকে বাজে কমেন্ট করতেছে, আমি তো দেখতেছি না, আমি হাইড করে দিছি এটা, আমি হাইড করে রাখছি, ওটার জন্য হাইড করে দিছি।
হাবিব ভাই, কবিতা তোমার জন্য রাত আমার ভোর হতে চাই, তোমার জন্য মন আমার পিছু ফিরে চাই, তোমার জন্য দুই এক ফোঁটা সরে শ্রবণ জরে। সকাল বিকাল তোমার কথা ভীষণ মনে পড়ে।
হয়ে যাবে।
হাবিব ভাই অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হাবিব ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
মানুষের
তারপরও দিবে পরে শোনায় না, এগুলা রাব্বি, এগুলা মানে আমি বাজে কমেন্টগুলা পড়ি না। আর বাজে কমেন্টগুলা পড়লে এগুলা ভালো না। যারা বাজে কমেন্ট করে তারা তারা মানুষগুলাই তো ভালো না, সেজন্য তো বাজে কমেন্ট করে।
বীজ বপন করে
আমার ওয়াইফাইটা তার ছিঁড়ে গিয়েছিল জ্বরে। ও আল্লাহ, তাই নাকি?
চাষাবাদ করে,
খুবই দুঃখজনক বিষয়, আজকে ঠিক হয়েছে।
ঠিক সেই রূপই করে।
খাওয়া দাওয়া হয়েছে? কি রে হাবিব ভাই আবার চলে গেছেন নাকি?
কমেছে, ভালোর কোনো লাভ।
আসি আসি যারা যারা চলে যাচ্ছেন তারা একটা একটা লাইক দেন, তারা একটা একটা লাইক দেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনটি অল করে রাখেন, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। হাবিব ভাই খাওয়া দাওয়া হয়েছে আপনার? ওয়াল্লাহ, আমার এখানে দেখা যাচ্ছে জিরো জিরো, কেউ আমারে দেখতেছে না, একদম জিরো। আর রোমন রিফ রিফাত হাই আপু, হ্যালো ভাইয়া কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখতেছেন? আপনারা সবাই আজে বাজে কমেন্ট কিসের জন্য করো বলো তো? আমাদেরও মা বোন আছে আছে না, সেটা যদি বুঝে শরীফুল মোল্লা ভাই তাহলে তো এগুলো করতো না। হাবিব ভাই মুজিন দিয়েন না। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আমি চাচ্ছি না কি রাব্বি বুঝি নাই। চা খাওয়া দাওয়া করব, তুমি খেয়েছো? না, আমি এখনো খাই নাই, খাবো।
বীজ বপন করে
খালেদ সুমন আপু, আপনার মিষ্টি কণ্ঠে বাংলা গান শোনান। আমি তো গান পারি না ভাইয়া,
ছশো
আমি তো গান পারি না। আমাকে যদি কেউ গান লিখে দেয় তাহলে বলতে পারি, নাহলে আমি গানও পারি না। আপরা আক্তার হাই আপু, হাই বোন, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি রাতে খাই না, তবে ডিনার করি। ও, আমার হাবিব ভাই তো ভিআইপি, রাতে ডিনার করে। ভাই আমরা ভিআইপি না, আমরা হচ্ছে রাতে ভাত খাই। আমি লাইভ শেষ করলে যাব, এখন যাব না। ও আচ্ছা, রাব্বির পরীক্ষা কখন শুরু হবে? রাব্বির স্কুল তো বন্ধ মনে হয় এখন, তাই না?
সবাই লাইক দেন, সবাই একসাথে লাইক দিয়ে দেন, সবাই একসাথে লাইক দিয়ে দেন। আমি খাওয়া দাওয়া করব এখন। তোমার খাওয়া দাওয়া হয়েছে? না, আমার এখনও খাওয়া দাওয়া হয়নি। আমি বাইরে গেছিলাম, বাইরের থেকে এসে হচ্ছে আমার ফেসবুক একই জায়গায় বসে, এখান থেকে আমি উঠি নাই, দুই ঘন্টা ধরে স্ট্রেট এখানে বসে আছি আমি। আর আমার পেজ থেকেও হচ্ছে লাইভ করছিলাম, তারপর হচ্ছে এখন ইউটিউব থেকে লাইভ করতেছি। তারপর মাঝখানে হচ্ছে একটা ভিডিও এডিট করে পোস্ট করে দিলাম, এই আর কি কাজ হচ্ছে এগুলা। আর পেন পেন। ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া রইলো, পাশে আছি তোমার। অবশ্যই আপনারা যদি পাশে না থাকেন থাকবে কে? আপনার আপনারাই তো আমার ভালোবাসার মানুষ। ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, স্কুল বন্ধ পাঁচ তারিখ, স্কুলগুলো পরীক্ষা হবে। ও আচ্ছা, গ্রামীণ হ্যালো হাই। গ্রামীণ ভাই কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আচ্ছা, যারা আমার লাইভে নতুন জয়েন হচ্ছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমা কি মানে ইয়া নিয়ে তরমুজ নিয়ে ভাইরাল হয়ে গেছে একদম। শুধু আমি ভাইরাল হতে পারতেছি না, যে আমার একটা ডায়লগ শিখে দেন না, আমিও যা ভাইরাল হয়ে যাই, আমিও নতুন। আ হাবিব ভাই, আপনি মঙ্গল গ্রহ থেকে দেখতেছেন মনে হয়, তাই না? আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি অন্য একটা অন্য একটা আইডি থেকে আমার আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কেউ আমার একটা ডায়লগ শিখাই দেন যাতে আমি ভাইরাল হয়ে যাই। এমন একটা কোনো একটা ডায়লগ শিখাই দেন, ভাই আমি ভাইরাল হতে চাচ্ছি, আমি ভাইরাল হতে পারতেছি না, আমার একটা আমার একটা ডায়লগ শিখিয়ে দেন যাতে আমি সহসাত ভাইরাল হয়ে যেতে পারি। আমিও নতুন আজকে আপনার লাইভ দেখতেছি। আল্লাহ রাব্বি, তাই নাকি? কোথা থেকে আমার লাইভ দেখা হচ্ছে রাব্বি? আপরা আপু আপনার মোবাইলের নাম কি? এখানে ভিডিও অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। ধন্যবাদ আপু। আমারটা হচ্ছে আইফোন ইলেভেন। হাবিব ভাই বসেন বসেন, চা নাস্তা খাওয়াবেন হাবিব ভাই। বিদেশ থেকে। ও মা, রাব্বি তুমি বিদেশে কখন চলে গেলা? আমরা তো কিছুই জানি না, কোন দেশে থাকো দেখি বলো। তুমি আমার একটা ভিসা দিও, আমিও চলে যাবো গা। একটা আমার জন্য ভিসা পাঠাইও, আমি চলে যাব।